সো গাইস, আর মাত্র তিন মাস পরেই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নতুন সার্কুলার প্রকাশিত হবে। তোমরা যেই সমস্ত ছেলে এবং মেয়ে এসএসসি পাস করেছো এবং যাদের বয়স সতেরো থেকে একুশ বছর, তোমরা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবা এবং যোগদানের সুযোগ। আমি আবারও বলছি, আর মাত্র তিন মাস পরে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নতুন সার্কুলার প্রকাশিত হবে। দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে বাংলাদেশ সেনাবাহিনীতে বিপুল পরিমাণ ছেলে এবং মেয়েদেরকে যোগদান করানো হবে। সারা দেশের সকল জেলা থেকেই ছেলে এবং মেয়েরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং তাদের যোগদানের সুযোগ। আজকের এই ভিডিওতে কিভাবে বাংলাদেশ সেনাবাহিনীতে ছেলে এবং মেয়েরা খুব সহজে যোগদান করতে পারবে, ইভেন কবে অ্যাপ্লিকেশন করতে পারবে, আর পরবর্তী এই সময়ের ভিতরে কিভাবে তারা প্রস্তুতি নেবে, সেই সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করতে চায় তাদের জন্য। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও শেষ করলেই কিভাবে খুব সহজে তারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করবে সেই বিষয়ে একটি পারফেক্ট ধারণা দেওয়া হবে। সো তোমরা যারা এসএসসি পাস করে বসে আছো অথবা এইচএসসি পাস করে বসে আছো, তোমাদের জন্য পারফেক্ট সময়। ইভেন সামনেই বাংলাদেশ সেনাবাহিনীতে অ্যাপ্লিকেশন করা যাবে আর তোমাদের অনেকেরই চাকরি হবে। সো ভিডিওটা শুরু করা যাক। অনেকেই বলে সেনাবাহিনীতে যোগদান করতে গেলে আর্থিক লেনদেন অথবা সুপারিশ অথবা বিশেষ তদবিরের প্রয়োজন হয়। সো আমি বলি এটা কখনোই প্রয়োজন না। তুমি যদি সব কিছুতে ঠিকঠাক থাকো আর তোমার যদি সব কোয়ালিফিকেশন সব কিছু সেনাবাহিনীর একটা স্ট্যান্ডার্ড মানে থাকে, তাহলে তোমার চাকরি অনায়াসে হয়ে যাবে। সৈনিক হওয়ার জন্য বেশি কিছু দরকার নাই, শুধুমাত্র তোমার একটু মেধা থাকলেই আর কিছু টেকনিক থাকলেই তোমার চাকরি অনায়াসে হয়ে যাবে। সো এই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইভেন কোনো আর্থিক লেনদেন নয়, কোনো প্রতারণা নয়, কোনো বিশেষ সুপারিশ নয়, তোমার নিজের যোগ্যতায় তোমার চাকরি হবে, নিজের কোয়ালিফিকেশন তোমার চাকরি হবে, তাহলে তোমার নিজেকে নিজে অনেক প্রাউড ফিল হবে। সো তোমরা হচ্ছে সঠিক পদ্ধতিতে চাকরি নিলে তোমাদের চাকরি জীবন খুব ভালোভাবে পার করা যাবে। ইভেন আর্থিক লেনদেন, ঘুষ, প্রতারণার মাধ্যমে চাকরি নিলে যে কোনো সময় চাকরি চলে যেতে পারে। ইভেন সেনাবাহিনীর পক্ষ থেকে তোমাদের জন্য আইনত ব্যবস্থা গ্রহণ করতে পারে। সো এরকম কোনো পলিসিতে তোমাদের কোনোভাবেই জড়ানো উচিত নয়। এবার আসা যাক মূল টপিকসে। আগামী ডিসেম্বর মাসের শেষের দিকে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নতুন সার্কুলার প্রকাশিত হবে। তোমাদের ভিতরে যারা এসএসসি পাস করেছো তারাই সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবা। অবশ্যই সারা দেশের সকল জেলার থেকে ছেলে এবং মেয়েরা সেখানে অ্যাপ্লিকেশন করার সুযোগ পাবা। আর হ্যাঁ, এসএসসি পরীক্ষায় অবশ্যই তোমাদেরকে G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হলেই তোমরা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবা এবং তোমাদের চাকরি হবে। সারা বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ ছেলে এবং মেয়ে প্রতি বছর সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করানো হয়। সেটা সংখ্যা এমন হতে পারে যে এগারো থেকে বারো হাজার। সো অনেক। সেহেতু তোমাদের অনেকেরই স্বপ্ন আছে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার। সো এখানে কিছু রিকোয়ারমেন্টস আছে যেগুলো ঠিকঠাক থাকলেই তোমাদের চাকরি হয়ে যাবে। তার ভিতরে তোমাদের উচ্চতা আছে, তোমাদের ওজন আছে, তোমাদের ফিজিক্যাল ফিটনেস আছে, মেডিকেল পরীক্ষা আছে, সেই সমস্ত কিছু ঠিকঠাক থাকলে চাকরি হয়ে যায়। সেখানে লিখিত পরীক্ষা আছে, ভাইবা পরীক্ষা আছে, সেগুলোতেও তোমাদেরকে উত্তীর্ণ হতে হবে। একদিনের মাঠের কার্যক্রমে যদি সব কিছুতে তোমরা টিকে যাও তাহলে তোমাদের চাকরি গ্যারান্টি সহকারে হয়ে যাবে। সো তোমরা অনেকেই আছো, অনেক স্বপ্ন দেখো, তোমাদের স্বপ্ন পূরণ করতেই হবে। ইভেন স্বপ্ন পূরণ করার জন্য এখনোই তোমাদেরকে পরিশ্রমী হতে হবে, ওই বিষয়ে প্রস্তুতি নিতে হবে, যাতে করে তোমাদের চাকরি খুব সহজে হয়ে যায়। এখন আসা যাক, কিছু তোমার ন্যূনতম যোগ্যতা থাকা প্রয়োজন, যেগুলো থাকলে তুমি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে পারবা। সেই যোগ্যতাগুলো থাকলেই তুমি সেনাবাহিনীর সৈনিক হতে পারবা। তার ভিতরে প্রথমত তোমাকে অবশ্যই এসএসসি পাস করতে হবে with G P A three point zero zero. তুমি থ্রি পয়েন্ট জিরো জিরো পেলে সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবা, যোগদান করতে পারবা। বাট তোমার রেজাল্ট যদি বেশি থাকে তাহলে তোমাদেরকে সেখানে মাঠে একটা রেজাল্ট থাকে, সেই রেজাল্টে বেশি মার্কিং দেওয়া হবে। যেমন মনে করো তুমি যদি বিজ্ঞান বিভাগ থেকে with G P A four point five পেয়ে উত্তীর্ণ হও তাহলে দশে দশ পাবা, ফোর পয়েন্ট পেলে নয় পাবা, even three point five zero পেলে তুমি পাবা হচ্ছে আট, আর থ্রি পয়েন্ট পেলে পাবা সাত। এক্ষেত্রে তুমি যদি অন্য কোনো বিভাগ থেকে পাশ করো, সেটা হতে পারে তুমি মানবিক বা কমার্স থেকে, তো সেক্ষেত্রে এক মার্ক কম পাবা। তো এটা হচ্ছে তোমাদের শিক্ষাগত যোগ্যতা। বয়সের ক্ষেত্রে সতেরো থেকে একুশ বছর, সতেরো থেকে বিশ বছর তোমরা জেনারেল বোর্ড থেকে যারা পড়ালেখা করছো অথবা মাদ্রাসা বোর্ড থেকে পড়ালেখা করছো তাদের জন্য সতেরো থেকে বিশ বছর। ইভেন তোমরা যারা কারিগরি বোর্ড থেকে পাশ করেছো তোমাদের জন্য সতেরো থেকে একুশ বছর। এছাড়া তোমাদের ভিতরে যারা ড্রাইভার ট্রেডে অ্যাপ্লিকেশন করবা এসএসসি পাশ করেই, তাদের জন্য সতেরো থেকে বাইশ বছর। সো বয়সের ক্ষেত্রেও কিন্তু ভালো। তোমরা যারা এসএসসি পাস করেছো বা এইচএসসি পাস করেছো তোমাদের যদি এই যোগ্যতা থাকে আর এই বয়স থাকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবা। অ্যাপ্লিকেশন করার পরে তোমাদেরকে মাঠে ডাকা হবে। মাঠে ডাকার জন্য এস এম এস এর মাধ্যমে ডাকবে। তোমাদের মোবাইল নাম্বার অ্যাপ্লিকেশন করার সময় সেখানে একটা দেওয়াই থাকবে, সেই মোবাইল নাম্বারে তোমাদেরকে এস এম এস পাঠাবে মাঠে যাওয়ার জন্য। সো মাঠে গেলে তোমাদেরকে সব দিক দিয়ে যাচাই বাছাই করবে, সব কিছু ঠিকঠাক থাকলেই তোমাদের চাকরি হয়ে যাবে। সুতরাং সেখানে তোমাদের কয়েকটা স্টেপ থাকবে, সেই স্টেপগুলো এখন ফলো করো। যেমন তোমার প্রথমেই উচ্চতা দেখবে। ছেলেদের জন্য নতুন নিয়মে উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি প্রয়োজন এবং মেয়েদের জন্য পাঁচ ফিট এক ইঞ্চি। তোমাদের যদি উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি ছেলেদের এবং মেয়েদের পাঁচ ফিট এক ইঞ্চি থাকে তাহলে তোমাদের অনায়াসে চাকরি হয়ে যাবে। এবং ওজনের জন্য নির্দিষ্ট থাকতে হবে, তোমার উচ্চতা অনুসারে ওজন স্বাভাবিকভাবে থাকলেই তোমাদের ওজনে পাস। ইভেন বুকের মাপের ক্ষেত্রে ছেলেদের জন্য স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, বুক ফোলানো অবস্থায় সেটা বত্রিশ ইঞ্চি হতে হবে এবং মেয়েদের জন্য স্বাভাবিক অবস্থায় আঠাইশ ইঞ্চি, বুক ফোলানো অবস্থায় সেটা তিরিশ ইঞ্চি হতে হবে। এই তিনটা রিকোয়ারমেন্টস ঠিকঠাক থাকলেই তোমাদের প্রাথমিকভাবে তোমরা সিলেক্টেড। দ্বিতীয় ধাপে তোমাদের হবে প্রাথমিক মেডিকেল, শরীরের বাইরের অংশ দেখে নেবে। এই প্রাথমিক মেডিকেল এবং চূড়ান্ত মেডিকেল, এই দুটো মেডিকেলে যদি তোমরা টিকে যাও তোমাদের চাকরি কনফার্ম হয়ে যাবে। সো এখানে যেই যেই মেডিকেলগুলো করা হয় সেটা আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। প্রাথমিক মেডিকেলে কি দেখে? প্রাথমিক মেডিকেলে তোমার শরীরের বাইরের অংশ দেখে, দেখে তোমার কোথাও হাত বাঁকা আছে কিনা, দেখে তোমার শরীর অতিরিক্ত ঘেমে যায় কিনা, দেখে তোমার চুল পাকা কিনা, দেখে তোমার নাকের হাড় বাঁকা আছে কিনা, দেখে তোমার মুখে অতিরিক্ত ব্রণ আছে কিনা, দেখে তোমার হচ্ছে পায়ের তালু ঠিক আছে কিনা, দেখে তোমার শরীরে কোথাও ইনফেকশন আছে কিনা বা অন্যান্য সমস্যা আছে কিনা, দেখে তোমার শরীরে কোথাও ভেরিকোজ ভেইন আছে কিনা বা অন্যান্য সমস্যা আছে কিনা। এগুলো যদি ঠিকঠাক থাকে তোমাদেরকে চূড়ান্ত মেডিকেলে নিয়ে যায়। তোমার ইন্টারনাল মেডিকেল করে, যেটা চূড়ান্ত মেডিকেল বলে, নাকের ভিতরে দেখে, কানের ভিতরে দেখে, শরীরে প্রাইভেট পার্ট দেখে। ইভেন সবকিছু ঠিকঠাক থাকলেই ভেবে নেবা তোমরা ফিজিক্যাল ফিটনেসে পাশ করলে, রিটেন পরীক্ষায় পাশ করলে, ভাইবা পরীক্ষায় পাশ করলে তোমাদের চাকরি হয়ে যাবে। এখন হচ্ছে মূল বিষয়, মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ হওয়াটাই ট্রাপ। তোমাদের অনেকেরই সমস্যা আছে, তো সেই সমস্যা তোমরা কিভাবে সমাধান করবা, প্রাথমিক মেডিকেলে কিভাবে তোমরা সিলেক্ট হবা, চূড়ান্ত মেডিকেলে কিভাবে সিলেক্ট হবা। সো আমি তোমাদের কিছু সমস্যা বলবো, ইভেন এই মাঝখানে সময় আছে, এই সময়ের ভিতরে তোমাদেরকে সমাধান করতে হবে। ইভেন সমাধানের উপায়ও আমি বলে দিব। সো তোমরা একটু মনোযোগ সহকারে শোনো। এখানে তোমাদের অনেকেরই উচ্চতা কম থাকবে, দেখা যাবে ছেলেদের উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি নাই অথবা মেয়েদের উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি নাই, উচ্চতা কম আছে। তোমরা অনেকেই সাজেশন চাবা যে ভাই আমাদের উচ্চতা কম, তাহলে কি আমরা সেনাবাহিনীতে অ্যাপ্লিকেশন করতে পারবো না, আমাদেরকে চাকরি হবে না? হ্যাঁ হবে, তোমাদের উচ্চতা বাড়াতে হবে। আর এই মাঝখানে যেহেতু সময় আছে, উচ্চতা বাড়ানোর জন্য অবশ্যই ফিজিক্যাল এক্সারসাইজ করো, পাশাপাশি লং লুক সেবন করো। লং লুক সেবন করলে তোমাদের উচ্চতা বেড়ে যাবে। লং লুকস ইন্ডিয়ান একটি ক্যাপসুলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি ছেলে এবং মেয়েরা এটি দুই মাস মতো সেবন করে তাহলে দুই ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পায়, এটা প্রমাণিত। আর এটি একটি ইন্টারন্যাশনাল ভেরিফাইড পণ্য। সো নির্দ্বিধায় এটি সেবন করতে পারো। ছেলে এবং মেয়েদের যাদের উচ্চতা কম আছে, এখনই তোমরা উচ্চতা বৃদ্ধি করার জন্য এই ক্যাপসুলটি সেবন করতে থাকো, তাহলে তোমাদের উচ্চতা বেড়ে যাবে। ইভেন তোমরা সেনাবাহিনী মাঠের জন্য ফিট হয়ে যাবে। প্রাথমিক মেডিকেলে দেখে তোমার হচ্ছে শরীরে কোথাও কাটা দাগ আছে কিনা। যদি কাটা দাগ থাকে সেটা হতে পারে ব্লেডে কাটা অথবা অপারেশন করা সেলাইয়ের দাগ অথবা অ্যাক্সিডেন্টে কেটে যায়। শরীরে বিভিন্ন অংশ কাটা দাগ থাকে, কাটা দাগ থাকলে চাকরি হবে না। কাটা দাগ অবশ্যই রিমুভ করতে হবে। এখন কাটা দাগ কিভাবে রিমুভ করবা? কাটা দাগ রিমুভের জন্য সবচেয়ে কার্যকরী হবে চাইনিজ অ্যাডভান্স স্কার জেল অথবা ল্যাভেন্ডার চাইনিজ জেল। এই জেল নিয়মিত ব্যবহার করলে তোমাদের কাটা দাগ ঠিক হয়ে যাবে। এই সময়ের ভিতরে যদি কাটা দাগ ঠিক করো, মাঠে যাও, তোমাদের চাকরি হবে, এছাড়া কিন্তু হবে না। দ্বিতীয়ত, তোমাদের অনেকে অতিরিক্ত চুল পেকে যায়। অতিরিক্ত চুল পেকে যায়, এ বয়সে চুল পেকে গেলে সেটা ভালো লক্ষণ নয়। অবশ্যই চুল ন্যাচারালি কালো থাকতে হবে। তোমরা অনেকেই চুলে কালার করো, যেটা করে গেলে মাঠে থেকে বাদ দিয়ে দেয়। ন্যাচারালভাবে তোমার চুল পাকা বন্ধ করতে হবে। সেটার জন্য অবশ্যই তোমরা এলিট ব্ল্যাক হেয়ার শ্যাম্পুটি ব্যবহার করতে পারো। ন্যাচারালি তোমাদের চুল পাকা বন্ধ হয়ে যাবে, ইভেন তোমরা মাঠে সিলেক্ট হতে পারবা। তোমাদের অনেকে শরীরে অনেক অংশে ফেটে যায়, কাঁধের অংশে ফেটে যায় অথবা পেটের অংশে ফেটে যায় অথবা পিঠের অংশে ফেটে যায়। তো ফেটে গেলে চাকরি হবে না। সো ফাটা দাগ রিমুভের জন্য অবশ্যই তোমাদেরকে এখন থেকেই ট্রিটমেন্ট চালাতে হবে। সেটার জন্য তোমরা অবশ্যই চাইনিজ মেলাও এই ক্রিমটি ব্যবহার করতে পারো। এটি ব্যবহার করলে তোমাদের ফাটা দাগ রিমুভ হয়ে যাবে, মাঠে গেলে তোমরা সিলেক্ট হবা। দেখা যাবে তোমাদের অনেকেরই মুখে অতিরিক্ত ব্রণ থাকে, ব্রণ থাকলে কিন্তু চাকরি হয় না। সো অতিরিক্ত ব্রণ রিমুভ করে যেতে হবে। অতিরিক্ত তোমাদের যাদের ব্রণ আছে এখনই ব্রণ রিমুভ করার জন্য তোমরা চাইনিজ বাইয়াকোয়া ক্রিমটি ব্যবহার করতে পারো। এই ক্রিমটি নিয়মিত ব্যবহার করলে তোমাদের মুখে ব্রণ ঠিক হয়ে যাবে। সো মাঠে গেলেও তোমাদের কোনো সমস্যা হবে না। দেখা যাবে তোমাদের অনেকেরই পায়ে ভেরিকেজ ভেইন থাকে, যাদের আছে তারাই ভালো জানে। সো ভেরিকেজ ভেইন থাকলে চাকরি হয় না। সো ভেরিকেজ ভেইন রিমুভ করার জন্য অবশ্যই ভেরিকেজ ভেইন ক্রিম অথবা ভেরিকেজ ভেইন স্প্রে ব্যবহার করতে হবে। তোমরা যদি এই দুটির একটি ব্যবহার করো তাহলে তোমাদের ভেরিকেজ ভেইন ঠিক হয়ে যাবে, মাঠে গেলে তোমাদের চাকরি হবে। দেখা যাবে তোমাদের অনেকেরই শরীরে অতিরিক্ত ঘাম হয়, অতিরিক্ত ঘেমে গেলে তোমাদের চাকরি হবে না। সো হাতের তালু ঘেমে যায় অথবা পায়ের তালু ঘেমে যায়, অতিরিক্ত ঘেমে গেলে চাকরি হবে না। সো অতিরিক্ত ঘাম রিমুভ করার জন্য অবশ্যই তোমাদেরকে ড্রাই স্কিন ব্যবহার করতে হবে। নিয়মিত ড্রাই স্কিন ব্যবহার করলে তোমাদের অতিরিক্ত ঘাম হবে না। এছাড়া দেখা যাবে তোমাদের অনেকেরই ওজন বেশি আছে, ওজন কমাতে হবে। চাইলে তোমরা কিউ স্লিম খেতে পারো, তোমাদের ন্যাচারালি ওজন কমে যাবে। এবং চাইলে তোমাদের ওজন যাদের অতিরিক্ত কম আছে, ওজন বাড়ানোর জন্য তোমরা হেলথ ফিট অথবা গুড হেলথ সেবন করো, তাহলে তোমাদের ওজন ন্যাচারালি বেড়ে যাবে। সো তোমাদের যাদের এই সমস্যাগুলো আছে প্রাথমিক মেডিকেলে, তোমরা এখনই এগুলো ঠিক করো এবং সামনে সার্কুলার আসলে অ্যাপ্লিকেশন করো। মাঝখানে যে সময় আছে নিজের দিকে সংশোধন করো। দেখো তুমি কনফিডেন্স নিয়ে সবকিছু ঠিকঠাকভাবে যদি মাঠে যাও, তোমরা প্রাথমিক মেডিকেলে টিকে যাবা।
ইভেন ইন্টারনাল মেডিকেলে যদি তোমাদের কোনো সমস্যা না থাকে, কানে কোনো সমস্যা না থাকে, নাকের ভিতরে সমস্যা না থাকে, প্রাইভেট পার্টের সমস্যা না থাকে, তোমরা মেডিকেলে উত্তীর্ণ হয়ে যাবা। দেন তোমরা যদি মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাও, তোমাদের কিন্তু চাকরি অনেকটা হয়ে যাবে। আর এখানে যেই সমস্ত পণ্যের কথা সাজেস্ট করা হয়েছে, অরিজিনাল পণ্যগুলো সংগ্রহ করার জন্য ভিজিট করতে হবে আমাদের Facebook page Defence twenty four B D অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবা। তোমরা যদি মেডিকেল পরীক্ষা উত্তীর্ণ হও, এরপরে স্টেপ তোমাদের লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা। আমি পূর্বেও বলেছি, লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার জন্য সকল প্রস্তুতি সংগ্রহ করো তোমরা প্রিজম প্রকাশনী সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি থেকে। এই বইটি নিয়ে তোমরা প্রস্তুতি সঠিকভাবে নিলেই তোমাদের এই দুটি স্টেপে তোমরা অনায়াসে পাশ হয়ে যাবা। সো এটা নিয়ে কোনো আমি কিছু বলতে চাচ্ছি না, তোমরা এখন থেকে অধ্যয়ন করো। আর প্রিজম প্রকাশনী বইটি সংগ্রহ করতে ভিজিট করো প্রিজম প্রকাশনী অফিসিয়াল ফেসবুক পেজে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। লাস্ট স্টেপ তোমাদের সেখানে হবে ফিজিক্যাল ফিটনেস টেস্ট, এটা সবচেয়ে লাস্ট স্টেপ। এখানে পাশ করলে চাকরি হয়ে যাবে। সো এখানে দৌড়াতে হবে ছয়শো মিটার ছেলে এবং মেয়ে উভয়ের জন্য। এখন থেকে দৌড় প্র্যাকটিস করা শুরু করো। সেখানে সময় দেওয়া থাকবে এক মিনিট বা দুই মিনিট। এখানে তোমাদেরকে একটা আইডিয়া দিই, দশজনকে ছাড়বে, প্রথম পাঁচজন বা সাতজন যারা আগে আসবে তাদের কিন্তু চাকরি হয়ে যায়। দ্বিতীয়ত সেখানে পুশ আপ হবে বিশটি ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য আরও কম দিলেও হবে। সেখানে হবে বিম বা পুল আপ, সেটার জন্য অবশ্যই ছয়টি দিয়ে পাস করতে হবে। যে যত বেশি দিতে পারবা তোমাদের ফিজিক্যাল ফিটনেস তত ভালো ধরা হবে, চাকরি পাওয়ার জন্য তোমরা এগিয়ে থাকবা। ইভেন সেখানে সিট আপ গেট আপ হবে, দ্রুত ওঠা বসা, এখানে কে দ্রুত বিশটা সম্পূর্ণ করতে পারে সেটা দেখবে। সো তোমরা এই বিষয়গুলো অনুশীলন করবা। আমি মনে করি তোমরা যদি এগুলো ঠিকঠাকভাবে অনুশীলন করো, ইভেন তোমাদের যদি কোনো সমস্যা থাকে সেগুলো সমাধান করো, লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা প্রস্তুতি নাও, অনায়াসে চাকরি হয়ে যাবে। সো আজকের এই ভিডিও এই পর্যন্তই। স্বপ্ন ঘুমিয়ে ঘুমিয়ে দেখলে সেটা পূরণ হবে না, স্বপ্ন পূরণের জন্য এখন থেকে তোমরা প্রস্তুতি নাও। আমি জানি তোমরা বিপুল পরিমাণ ছেলে এবং মেয়ে আছো, বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাও, তোমাদের জন্য এটা একটি হেল্পফুল ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর হ্যাঁ, কমেন্ট সেকশনে তোমার নাম লিখে জানাও দেখি কোন জেলাতে আমার ফ্যান ফলোয়ার সবচেয়ে বেশি। ইভেন এই ভিডিওটি যদি তোমার কাছে হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমরা একটা ভালো পজিটিভ কমেন্টস করে যাবা। সো এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য থাকলো শুভকামনা, যেন তোমাদের স্বপ্ন তোমরা পূরণ করতে পারো। আল্লাহ হাফেজ।
এখন আমি মনে করি তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছো, তোমরা আমার সাথে আরও খোলামেলা পরামর্শ করতে চাচ্ছ, ইভেন এই চাকরি সম্পর্কে আরও বিস্তারিত অনেক কিছু বুঝতে চাচ্ছ। সো তোমাদের জন্য সহজ সমাধান হবে, তোমরা গুগল প্লে স্টোরে গিয়ে প্রতিসেবা অ্যাপ এটি ডাউনলোড করো। এখানে সব কিছু সুন্দরভাবে সাজানো আছে, তোমরা চাইলে মনের মতো করে সব কিছু দেখে সব কিছু প্রস্তুতি নিতে পারবা। সেই সাথে এখানে চ্যাটিং অপশন আছে, সরাসরি তোমরা আমাদের সাথে চ্যাট করার মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবা, তোমাদের বিভিন্ন প্রশ্ন পরামর্শ করতে পারবা। সো তোমরা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাও অবশ্যই প্রতিসেবা প্লে স্টোর থেকে এই অ্যাপস ডাউনলোড করে আমাদের সাথে কন্ট্যাক্ট করো। Thank you.